আর কত পরিযায়ী শ্রমিকের লাশ গুনবে মুর্শিদাবাদ? প্রতিদিনই যেন আকাশ ভারী হয়ে উঠছে, স্বজন হারার কান্না বাতাসে ভাসছে। আর কত? এবার বেঙ্গালুরুতে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে মুর্শিদাবাদের সাত পরিযায়ী শ্রমিকের মৃত্যু। দু হাজার পঁচিশ সালের সাতই অক্টোবর এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটে বেঙ্গালুরুতে। মুর্শিদাবাদের হরিহরপাড়া ও বহরমপুরের সাতজন পরিযায়ী শ্রমিক গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে অগ্নিদগ্ধ হয়ে গুরুতর আহত হন। পরবর্তীকালে চিকিৎসাধীন অবস্থায় পাঁচজনের মৃত্যু হয় এবং বাকি দুজনের অবস্থাও আশঙ্কাজনক ছিল। পরে দুজনেরও মৃত্যু নিশ্চিত হয়েছে এবং তাদের লাশগুলো মুর্শিদাবাদে ফিরিয়ে আনা হয়েছে। দু হাজার পঁচিশ সালের ছয়ই অক্টোবর সোমবার গভীর রাতে কর্ণাটকের বেঙ্গালুরুর বিডাডি এলাকায় একটি ভাড়া বাড়িতে ঘটে। এই শ্রমিকরা দু মাস আগে কাজের জন্য বেঙ্গালুরুতে গিয়েছিলেন। রাতের রান্না শেষে গ্যাস সিলিন্ডারের নব বন্ধ করতে ভুল হয়, গ্যাস লিক হয়ে বিস্ফোরণ ঘটে, যা দ্রুত আগুনে পরিণত হয়। ঘুমন্ত অবস্থায় তারা কিছু বুঝতে না পেরে গুরুতরভাবে পুড়ে যান। সকলেই কুড়ি থেকে বিয়াল্লিশ বছর বয়সী। তাদের নাম তাজিবুর শেখ, বয়স একত্রিশ, নুরজামাল শেখ, বয়স কুড়ি, মিনারুল শেখ, বয়স পঁয়ত্রিশ, জিয়াবুর শেখ, বয়স পঁয়ত্রিশ, হাসান মণ্ডল, বয়স বিয়াল্লিশ, সফিজুল শেখ, বয়স পঁয়ত্রিশ এবং জাহিদ আলী, তার বয়স বত্রিশ বছর। তাদের বাড়ি মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার এবং বহরমপুর থানা এলাকায়।
এটা খুবই দুর্ভাগ্যজনক, সাতজন সেখানে কাজে গেছিল, সাতজনের সাতজনই আজকে মারা গেল। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এবং সেখানে আমার মনে হচ্ছে আগুনে পুড়ে সবটাই মারা গেছে, ঝলসিয়ে প্রত্যেকের ডেড বডি দেখে মনে হচ্ছে। খুবই দুর্ভাগ্যজনক। আমরা পরিবারের পাশে আছি, সবসময় থাকবো। এবং এদের দুঃখ দুর্দশা এ তো বলার মতো নয়। খুবই গরিব মানুষ, একদম কিছু নাই। আমাদের সরকার এদের পরিবার পরিজনের পাশে আছেন। মানবিক মুখ্যমন্ত্রী ইতিমধ্যে ঘোষণা করেছেন প্রত্যেককে দু লক্ষ টাকা দেওয়া হবে এবং আগামী মঙ্গলবারের দিনেই এই চেকগুলো ইস্যু হয়ে যাবে।
আমরা ছয় তারিখ রাত্রে দুটোর দিকে এই ঘটনাটা ঘটেছে। ব্যাঙ্গালোরে আমাদের স্থায়ী কিছু শ্রমিক কাজে যায় এবং একটা ঘরেই তারা থাকে, রান্নাবান্না করে, খায়। ছয় তারিখ রাত্রি দুটোর সময় ঘটনাটা ঘটে। সিলিন্ডার লিক করে গ্যাস হয় এবং সেটা বাস্ট হয়ে ছাদ টাদ উড়ে যায় এবং তারা পুড়ে যায় পুরো। কেউ সত্তর পার্সেন্ট, কেউ ষাট পার্সেন্ট, কেউ আশি পার্সেন্ট পুড়ে যায়। গিয়ে পর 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 তাদের মৃত্যু ঘটে। আজকেও শেষ একজন যেটা ছিল সাতজনের মধ্যে, সে ব্যক্তিও মারা গেল। হুম আসি তাদের পাশে তিনটে থেকে আমরা যে সংবাদ পেয়েছি, রাত্রি তিনটে, ছয় তারিখের রাত্রি তিনটের সময় আমরা এলাকাবাসী শুনতে পেয়েছি। তারপরে সকাল থেকে এ পর্যন্ত আমরা তাদের পাশে আছি, গোটা গ্রামবাসী আছে। হ্যাঁ, কোনো দল এখানে কোনো রাজনৈতিক এইসব কিছু নাই। আমরা পাশে থাকা বলতে গেলে আমরা এখানে ছজন প্রতিনিধি অলরেডি ব্যাঙ্গালোরে টিকিট করে পাঠিয়ে দিয়েছি ফ্লাইটের। আমরা সেটা কালেকশন করেছি এলাকায়, কালেকশন করে তাদের টিকিট করে পাঠিয়ে দিয়েছি। তারা সেখানকার যে কন্ট্রাক্টর বা কোম্পানি ছিল তাদের সঙ্গে কথা বলার পরে তাদের সহযোগিতায় আমরা সমস্ত চিকিৎসাভার আমাদের রাজ্য সরকার এবং সেখানকার আমাদের রাজ্যসভার যে সংসদ আছে সামিরুল ইসলাম, সে বিষয়টা দেখছে এবং আমাদের যে প্রতিনিধিকে পাঠানো হয়েছে তারাও আমাদের সেই কোম্পানির সঙ্গে কথা বলে কোম্পানি সহযোগিতা করেছে, সম্পূর্ণ খরচাপাতি তারাই দিচ্ছে। এবং এই যে মারা গেল তাদের পরিবারকে কোম্পানি আড়াই লাখ টাকা করে অনুদান দিল এবং যাবতীয় খরচা করে বাড়ি পর্যন্ত পৌঁছানো এই লাশগুলোকে তারাই করছে এবং আমাদের লোক শুধু সহযোগিতা ওখান থেকে করছে এবং কোম্পানির কাছ থেকে যাবতীয় মানে কি বলবো আপনাকে সব রকম সহযোগিতা পাচ্ছে এবং গ্রামবাসী তাতে খুবই খুশি এবং তাদের বাড়িতে রান্না বান্না, খাওয়া দাওয়া, আত্মীয় স্বজন সবটাই গ্রামবাসী করছে। আমাদের এলাকার যে আমাদের বিধায়ক আমাদের হাসানুজ্জামান বেলডানা এবং নিয়ামত শেখ, এই দুজনই আমাদের পাশে আছে, জিল্লার রহমান আমাদের পাশে আছে এবং সবসময় রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে যোগাযোগ রাখছেন তিনি এবং বিশেষ করে আমাদের সহযোগিতা সবচাইতে বেশি নিয়ামত শেখই করছে।
আপনার নাম?
আমার নাম ইসরাফিল মণ্ডল ওরফে বাবু।
সংবাদটা পেলাম, ব্যাপার হচ্ছে আমার ছেলে এবং আরো ছজন সাতজন মিলে ওরা বিদেশে কাজ করতে যায়। এধারে প্রায় মাস চারেক হলো চলছে। তো এটির মধ্যে রাত্রি দুটোর দিকে খবর হচ্ছে যে তোমার ছেলেরা পুড়ে গেল। কি করে পড়লো না তো এরকম গ্যাস নাকি লিক হয়ে গেছিল না কি হয়ে গেছিল। হ্যাঁ, ওরা তো কিছু বলতে পারলো না। ওরা বলছে আমরা আগুনের তাপে চেতন পেয়েছি।
হ্যাঁ, ওই অবস্থায় ওরা এখন পাড়া পড়তে বসে ওখানে গ্রামবাসী তো ওখানেই ছিল। কেউ বলছে যে দরজা ভেঙে বের করেছে, কেউ বলছে যে না, ওদের মধ্যে কিভাবে চাবি পেয়েছিল, ওই চাবিটা খুলিয়ে বেরোয় বেরোলছে। তা সঙ্গে সঙ্গে ওখানকার লোকেরা সব প- পাড়াপড়শি বাসী সব লোকজন যারা ছিল ওরাই ওই অ্যাম্বুলেন্সে ভর্তি করে দিয়েছিল। পরে আমাদের লোকজন ওখানে কিছু ছিল, দু তিনজন ছিল, তারা সঙ্গে সঙ্গে হসপিটালে গেল। ট্রিটমেন্ট বেশ ভালোই হলো। তাদের হয়তো হায়াত নাই, তাই সব চলে গেল। ওরা হয়েছে আপনার ওই আহ, উম, ইয়াতে ব্যাঙ্গালোরে। হ্যাঁ, সেদিনকের ব্যাটটা বোধ হয় মঙ্গলবার ছিল রাত্রি। হ্যাঁ, দিন যে সেদিনকে রাত্রি করতো। গরিব মানুষ, কি করা যাবে, আমাদের তো কিছু নাই, খাটার উপর নির্ভর। তারপরে আমাদের দেশে কোনো কাজকর্ম নাই, হয়তো পাটের সিজনে কিছুদিন হয়তো মাসখানেক কাজ হলো, পরে সব বসে গেল। এবার গ্রামে ধার না করে খেয়ে এবার কি করবে তারা, শোধ করবে কোথায় থেকে? কিছু নাই, জমি সম্পত্তি কিছু নাই তাদের, একদম গরিব মানুষ। এর জন্য তারা বিদেশে মাঝে সাঝে যায়, হয়তো দু চার মাস কাজ করে আসে। হ্যাঁ, এই হচ্ছে কথা। এখন ওদের তো এখন ধরেন ওরা চলে গেল, ওদের বাল বাচ্চা এখন বাল- ছোট ছোট বাল বাচ্চা, তাদের সংসার কি করে চলে যাবে?
আপনার ছেলের নাম?
আমার হয়তো ছেলে, সে ছেলের এখন আমার তো কিছু করার নাই, আমারও খাটার ক্ষমতা নাই। এখন এদের অবস্থা কি হবে? এখন সরকার আছে, এখন যেহেতু কিছু দ- করার করার থাকে, কিছু অনুদান দেওয়ার দিতে পারবে, তাছাড়া আমার কিছু করার নাই।
আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম রাফিক শেখ, সাফিজুল শেখ। আমার নাম কেতাব শেখ।
আমাদের গ্রামের পাঁচজন এবং নতুন গ্রামের একজন ছেলে এবং আমাদের এই খিদিরপুর হরিহরপাড়া থানার আন্ডারে খিদিরপুর কলোনি, এরা কুরবানির পরে পরে কেউ গিয়েছে, কেউ দেড় মাস হলো, কেউ দু মাস হলো। ওরা বাইরে কাজ করতে গিয়েছে, বিল্ডিং কোম্পানিতে কাজ কাজ করতো এবং পাশেই একটা ছোটখাটো ঘর ছিল তাদের থাকার মতো জায়গা, সেখানে তারা থাকতো। হঠাৎই ঘরে আগুন লেগে যায়। অনুমান করা গেছে যে রান্নার গ্যাস থেকে আগুনটা লেগেছে। সে আগুনে তারা আজকে এইমাত্র খবর আসলো সাতজন ছিল, সাতজনই তারা মারা গেল। যারা পরশুদিন এবং কালকে মারা গিয়েছিল, আজকে কলকাতায় প্রায় দেড়টার দিকে লাশগুলো, বডিগুলো সব চলে এসছে এবং আমাদের লোকজন ছিল আরও চোদ্দ জন, তারা সবাই গাড়ি ধরেছে এবং রওনা দিয়েছে। পাঁচটা মানে লাশ বহানো গাড়ি, কনভয়ের মাধ্যমে, কনভয় সিস্টেমে প্রায় পাঁচটা গাড়ি আমাদের বডিগুলোকে নিয়ে আসছে। মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ আমাদের বাড়িতে পৌঁছে যাবে।
অন্যান্য নির্মাণ স্থলের পরিযায়ী শ্রমিকরা উদ্ধার করে বেঙ্গালুরুর সিটি মার্কেটের কাছে একটি সরকারি হাসপাতালে ভর্তি করান। চিকিৎসকরা সকলের অবস্থা আশঙ্কাজনক বলে ঘোষণা করেন, কারণ শরীরের প্রায় সম্পূর্ণ অংশ ঝলসে যায়। মৃতদেহের লাশগুলো টেক মৃতদের লাশগুলো মুর্শিদাবাদে ফিরিয়ে আনা হয়েছে। স্থানীয় পরিবারগুলো শোকাহত এবং এই ঘটনা পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছে। এই ঘটনা পরিযায়ী শ্রমিকদের অসুরক্ষিত জীবনযাত্রা তুলে ধরছে। বেঙ্গালুরুর মতো শহরে হাজার হাজার বাঙালি শ্রমিক কাজ করে, কিন্তু থাকার জায়গা ও নিরাপত্তা ব্যবস্থা অপর্যাপ্ত। স্থানীয় মিডিয়ায় এটি ব্যাপকভাবে প্রচারিত হয়েছে এবং পরিবারগুলো সরকারি সাহায্যের দাবি জানিয়েছে। নেমে এসেছে শোকের ছায়া গোটা গ্রাম জুড়ে। আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে।
এবং দুর্ঘটনাটা খুবই খারাপ আমাদের কাছে। কিন্তু এই ঘটনা হওয়ার পরপরই আমাদের এখানকার যারা সাংসদ আছে, এখানকার বিধায়করা আছেন, এখানকার দলীয় নেতৃত্ব আছেন, তারা খবরটা মাননীয় মুখ্যমন্ত্রীর কানে পৌঁছায় এবং মুখ্যমন্ত্রীও সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেয়। এবং মুখ্যমন্ত্রী, হ্যাঁ, সামিরুল আমাদের আছে, সামিরুলও যোগাযোগ করে আমাদের সাংসদ। আর এখানে আপনারা দেখছেন ইউসুফ পাঠান আছে, আমাদের নিয়ামতদা আছে, হাসান আছে, পঞ্চায়েত সমিতির সভাপতি ছাড়া তাহের আছে, সবাই আছে, আর আমাদের ডেভিড আছে। আমরা একটা কথা বলি, মাননীয় মুখ্যমন্ত্রী আজকে আমাকে পাঠিয়েছেন এখানে এবং সাংসদ সবাই আছেন এখানে। সরকারের পক্ষ থেকে দু লক্ষ টাকার চেক তাদের পরিবারদের তুলে দেওয়া হবে। মাননীয় ডিএম সাহেবও এখানে আছেন। আমরা সেই কাজটা করতে এসেছি এবং এই ঘটনার সাথে সাথেই আমাদের যারা দলীয় কর্মীরা আছেন এবং আমাদের যারা বিধায়করা আছেন, যারা সাংসদ আছে, তারাও যোগাযোগ রক্ষা করেছেন তাদের সঙ্গে। সরকারও এই বডি আনার ক্ষেত্রে সহযোগিতা করেছেন। এখন এই পরিবারগুলোর পাশে আমরা আছি, এখন আমরা যাব।
उसका इंक्वायरी भी होगा और एफ I R भी रजिस्टर किया गया है। और ममता बनर्जी के नेतृत्व में, मतलब ममता बनर्जी की सरकार ने यहाँ पर जितने भी लोग की यहाँ पर जान गई, उनकी फैमिली को दो लाख रुपए देने का काम भी किया गया। और उनके साथ यहाँ पर एम एल ए, ममता बनर्जी की सरकार और हम सभी यहाँ पर उन फैमिली के साथ हैं।
আমি পরিযায়ী শ্রমিকের মাধ্যমে থাকি, কিন্তু আমি চাইবো আমাদের মুখ্যমন্ত্রীকে জানে আমাদের জেলায় জেলায় একটা কলকারখানা পরিযায়ী শ্রমিকদেরকে কাজ দেওয়ার একটা ব্যবস্থা যেন করে। আর যারা মৃত্যুবরণ করেছে তাদের জন্যে আমি বলবো ইউসুফ পাঠান যেন একটু পাশে দাঁড়ায়, আর্থিক অবস্থা যেন তাদেরকে দেওয়া হয়, সেই ব্যবস্থা যেন হয়। হ্যাঁ, এইটুকুনি আমার আবদার। যেহেতু আমাদের মুর্শিদাবাদ বহরমপুরের এমপি, আমরা আশাদারি। আমার নাম সিরাজ আলী মন্ডল।
আপনারা জানেন যে আমাদের মুর্শিদাবাদের বেশিরভাগ শ্রমিক বাইরে কাজ করে। সেই সূত্রে আমাদের মুর্শিদাবাদ জেলার অন্তর্গত আমাদের বহরমপুর ব্লকের পাঁচজন এবং হরিহরপাড়ার ব্লকের একজন এবং মুর্শিদাবাদ ব্লকের একজন কাজে গিয়েছিল বেঙ্গালুরুর বিদাদি থানার অন্তর্গত মাইসুর এলাকায়। আমরা শুনতে পাই গত সোমবার হঠাৎ রাত্রি দুটো ত্রিশ নাগাদ আগুন ধরে যায়, গ্যাস সিলিন্ডার ফেটে। যেহেতু বিষয়টা তদন্তের আওতায় আছে, পুলিশ তদন্ত করছে, সেখানকার লোকাল পুলিশ তদন্ত করছে এবং মর্মান্তিকভাবে প্রথমত আহত হয় এবং ভিক্টোরিয়া হাসপাতালে ভর্তি হয়। ভিক্টোরিয়া হাসপাতালে চিকিৎসা চলে এবং সেই চিকিৎসার মধ্যে শেষের দিকে একে একে সমস্ত শ্রমিকের মৃত্যু হয় এবং তারা ওই মৃত্যুর পর তারা গ্রামে ফিরে এবং গ্রামে আমরা গ্রামের সমস্ত গ্রামের লোক মিলে আমরা প্রথমে প্রথমত আমরা চাঁদাপত্র তুলি এবং চাঁদাপত্র তুলে তাদের পরিবারের পাশে দাঁড়ায়। আস্তে আস্তে বিভিন্ন রাজনৈতিক দলের সাহায্য আসতে থাকে এবং আমরা গ্রামের প্রত্যেকটা লোক রাজনীতির ঊর্ধ্বে একত্র হয়ে চাঁদা তুলে সেই পরিবারের পাশে দাঁড়াই এবং তাদের সৎকারে সহযোগিতা করি। এবং বিগত গতকাল আমরা চারটে সৎকার করেছি। আজকে মুর্শিদাবাদ থানার অন্তর্গত নুরজামাল শেখ, যেহেতু ওর মামার বাড়ি আমাদের নগরাজলে, তাই তার মা ইচ্ছা প্রকাশ, তার পিতা বেঁচে না থাকায় তার মা ইচ্ছা প্রকাশ করেছে যে তার মামার বাড়িতেই তার দাফন সম্পূর্ণ হবে। সেই লক্ষ্যে আজ পাঁচটা পঁচিশ পঁচিশে দমদম এয়ারপোর্ট থেকে লাশ রওনা দিয়েছে। এখন রাস্তায় লাশ রয়েছে, আশা করি নটার পর সেই লাশ ঢুকে যাবে আমাদের গ্রামে, নগরাজল টিকটিপাড়া গ্রামে, এবং আমরা তার সৎ কাজ সম্পূর্ণ করতে পারবো সঠিকভাবে। এবং একে একে এই নুরজামালের নুরজামাল হচ্ছে শেষ মৃত্যু, এর দাফনের পর সমস্ত সাতজন পরিযায়ী শ্রমিকেরই দাফন আজ সম্পন্ন হবে। আমার নাম হচ্ছে ফারুক মন্ডল।
দেখুন, সাতজন মারা গেছে ব্যাঙ্গালোরে, আপনারা জানেন, সিলিন্ডার বাস্ট হয়ে, এবং তারপর থেকেই আপনারা জানেন আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে, আমাদের পার্টির পক্ষ থেকে বারবার বিধায়ক থেকে শুরু করে সাংসদ থেকে শুরু করে সবাই, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি প্রতিনিয়ত খবর রেখেছেন। বডিগুলো আনা হয়েছে, তাদের দাহ করা হয়েছে এবং এই মাটি দেওয়া হয়েছে এবং তারপরে আজকে মুখ্যমন্ত্রী আমাকে পাঠিয়েছেন তাদের পরিবারগুলো বাড়িতে গিয়ে সরকারি অনুদানটা দেওয়ার জন্য। আমরা অ্যাডমিনিস্ট্রেশন থেকে এটা বলতে পারি যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছেন পরিবারগুলো পাশে আছেন। আর বিশেষ করে আর একটা বিষয় হচ্ছে, আমরা সবসময় যখন কোনো মানুষ বিপদে পড়ে।
নিয়ে গেলে তোমার ঘর বাড়িটা করতে পারবা, তোমার দেনা ধার আছে বলে নিয়ে গেলো। আমিও দিলাম যে আমার ঘর নাই, দেন না, আমার ছেলে পেলের কষ্ট হচ্ছে। আমার স্বামী গেল, হাসতে হাসতে গেল। আমার স্বামীর সাথে রোজ আমি ভিডিও কল করি, অডিও কল করি, সব করি। সেদিন আমার স্বামী সোমবারের দিন কাজ করেছে, কাজ করে গোসল করেছে, গোসল করার পরে চায়ের দোকানে গেছে, চা খেয়েছে, আমাকে ফোন করেছে, ছেলেকে ফোন করেছে, তার মেয়েকে ফোন করেছে। আমাকে বললো ভাত রান্না করবো এখন রাখো। আমি বলছি রাখো, রেখে দিয়েছে। আমি দুটো চল্লিশে আমার স্বামীর খবর পাচ্ছি যে গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে তোমার স্বামী পুড়িয়ে গেছে। ফার্স্ট আমার সোমবারের দিন রাত্রেবেলা হয়েছিল, মগরবের টাইমে দিন যে ঘর হয়েছিল বলতে গেলে আমার স্বামীর নামে সরকারি ঘর এসেছে। আমাকে বললে ডিসেম্বর মাসে ঘর করব, বাড়ি যাব। আমি বললাম আসো। বিটিতে যা যা বাপের কাছে চাই, ধরেন বিটির সাথে ওইরকমই হলো, ঠাট্টা আর কি হলো, আমার সাথে ধরেন স্বামী স্ত্রীর কথা হলো, ছেলের সাথে ছেলের মতন হলো, আর কি বলবে বলেন? তাই না।
ব্যাংক অ্যাকাউন্ট নেওয়াই আছে, অ্যাকাউন্ট নাম্বার নিয়ে করে।